ঐতিহ্যবাহী হাতের টানা রিকশা আজও অলিতে গলিতে কলকাতাবাসীর ভরসা। এবার বিশ্বকর্মা পুজোয় হাওড়ার একটি কারখানায় মালিক ও শ্রমিকরা মিলে টানা রিকশা বানিয়ে তার উপর বিশ্বকর্মা বসিয়ে অবাক সৃষ্টি করলেন। চা, ট্রাম, হাতে টানা রিকশা এবং গতিক স্থাপত্য হলো সেই সব উত্তরাধিকার যা ব্রিটিশরা রেখে গেছে বাংলায়। কলকাতার ইতিহাসে বাধা পড়ে থাকা দু চাকায় ঠুং ঠুং ছন্দের দিন হয়তো ফুরিয়ে এসেছে, কিন্তু সেই ইতিহাসকে হাওড়ার একটি কারখানা শ্রমিকদের পক্ষ থেকে সাজিয়ে ধরা হলো। এমন অভিনব ভাবনাকে তুলে ধরা হয়েছে বিশ্বকর্মা পুজোয়। কারখানার মালিক, শ্রমিক প্রত্যেকে মিলিতভাবে এমনটা সাজিয়েছেন। কলকাতা থেকে হারিয়ে যাওয়া টানা রিকশাকে ভাবনায় এনে সমস্তটা আয়োজন করেছেন তারা। এতে ব্যবহৃত হয়েছে কারখানার বিভিন্ন সরঞ্জাম। কলকাতায় এখন আকাশচুম্বী ভবন এবং ফ্লাইওভারের আধুনিক কাঠামোর বিপরীতে হাতে টানা রিকশা আজও প্রমাণ দেয় কলিকাতা আছে কলিকাতাতেই। বিগত 130 বছরেরও বেশি সময় ধরে এটি কলকাতার রাস্তায় বহমান। রিকশা চালকদের কথা তুলে ধরে সম্মান জানালেন কারখানার মালিক ও শ্রমিক মিলিতভাবে। রিপোর্ট কল্যাণ অধিকারী, আমতা 24x7।
এই কারণেই করা, কারণ কলকাতাতে আস্তে আস্তে যেটা প্রাচীন প্রথা অনুযায়ী দেখা যেত যে এই টানা রিক্সার মাধ্যমেই মানে যাবতীয় পরিবহন সব কিছু এই টানা রিক্সা দিয়েই হতো, কিন্তু যান্ত্রিক আধুনিকরণের জন্যে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি টানা রিক্সা থেকে রিক্সা এলো, তারপরে এখন টোটো চলে এসেছে, কিন্তু এটা আস্তে আস্তে মুছে যাচ্ছে। তো সেই চিন্তাধারাকেই আমরা সামনে নিয়ে কলকাতার যে প্রাচীনতম টানা রিক্সা ওটাকে আমরা তুলে ধরেছি। আর যেটা আমাদের এই থিমের মেন জিনিস, এখানে যাবতীয় যা দেখতে পাচ্ছেন এগুলো সব পড়ে থাকা, মানে স্ক্র্যাপ, সব স্ক্র্যাপ থেকে আমরা এগুলো করেছি। এবং শুধু মানে একটা তৈরি জিনিসকে তৈরি করতে গেলে যে একটা টিম এফোর্ট লাগে, সেটাই আমাদের 49-এ যত 50-60 জন ভাইরা আছে সবাই মিলে একসাথে আমরা 2-3 দিন পরিশ্রম করে এই থিমকে দাঁড় করিয়েছি।
ট্যাক্সি আছে, ট্যাক্সিটা
ট্যাক্সিটাও বলতে পারেন আস্তে আস্তে ওলা, উবের, আরও নতুন নতুন সব কিছু আসছে, কিন্তু যে হলুদ ট্যাক্সি কলকাতার যে একটা মেন পরিচয়, যে হলুদ ট্যাক্সি, ট্রাম, এগুলো আস্তে আস্তে যান্ত্রিক আধুনিকরণে সব চলে যাচ্ছে।
বিলুপ্ত হয়ে যাবে।
তো সেই কারণে আমরা সেটাকে তুলে ধরার জন্যে চেষ্টা করেছি এবং সেটাই আমাদের প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তুলেছি।
আপনার নাম আর?
পুজোটা স্যার আমাদের এই এক বছরের পরে আমরা যে পুজো করি খুব আনন্দ করি। আমাদের স্যাররা আমাদের প্রচুর হেল্প করেন এসব আনন্দ নিয়ে। তারপরে এই থিম ফিম হচ্ছে আমরা যে করছি কলকাতায় যে দিনের পর দিন এই ট্যাক্সি, আমাদের রিক্সা এসবগুলো উঠে যাচ্ছে, তার জন্য আমরা একটা চিন্তা ভাবনা করে সব একটা গ্রুপ করে আমরা এসব তৈরি করেছি স্যার। আর এই যে পুজোটা আমরা খুব ভালো করে মানাবো, তারপরে আমরা ভালো করে চাচ্ছি কি দুদিনের আমাদের যে পুজো আছে খুব সুন্দর হয়।